Hello friends, welcome to Tech420 channel. আজকের বিষয় হচ্ছে microphone নিয়ে। আমরা ইউটিউবার যারা যারা মোবাইল দিয়ে আমরা অনেকেই ক্যামেরা দিয়ে, মানে মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করি, বাট আমরা মোবাইলে যে রেকর্ডিং সিস্টেমটা, ওইটা যে ভয়েস রেকর্ডটা, ওইটা তেমন ক্লিয়ার হয় না মোবাইলেরটা। তারপর আমরা কি করি, বাইরে থেকে যে কোনো মার্কেট থেকে ক্যামেরা microphone কিনে নিয়ে আসি, যেমন 300 থেকে 400 500 টাকা এরকম microphone. যেমন রিমেক্সের একটা microphone আছে, তারপরে হ্যাঁ অনেকগুলোই আছে ছোটোখাটো। তো আমি দেখাচ্ছি তার মধ্যে কোনটা কোনটা। তো আমি আজকে যে microphone নিয়ে কথা বলবো সেটার একটা পিকচার আপনাদেরকে দেখাবো, চলুন। তা আমি এখন আপনাদের সাথে যে microphone টা দিয়ে কথা বলতেছি, এটা একটা রেকর্ড করতেছি, সেটা হচ্ছে রিমেক্সের একটা microphone. দাম একটু বেশি নিছে, বাট ফার্স্ট টাইম তো, যার কারণে একটু বেশি নিছিল। ফ্রেন্ডস, দেখতেই পারতেছেন এই microphone টা রিমেক্সের। হ্যাঁ, যতটুকু মনে করছি যে দেখতে পারতেছেন এই যে রিমেক্সের এই microphone. তো যারা এই রিমেক্সের microphone নিয়েছেন এবং কি অনেক সময় আছে অনেকগুলো অ্যান্ড্রয়েড মোবাইলে, অনেকগুলো অ্যান্ড্রয়েড মোবাইলে সাপোর্ট হয় না এই microphone টা দিয়ে। যদি আপনি ভিডিও রেকর্ডিং করেন, ভিডিও রেকর্ডের সময় রেকর্ড হয় কিন্তু আপনার অডিওটা রেকর্ড হয় না এই microphone টার মাধ্যমে। তো আমি অনেক কষ্ট করে একটা মানে কি করব মানে বুঝতে পারতেছিলাম না যে এটা ফেরত দিয়ে আসবো নাকি কি করব। তো এটা আমি আরও অন্যান্য আপনার যে কনভার্টার আছে microphone সাপোর্টের, তো আমি কনভার্টার ইউজ করে দেখছি কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না। চিন্তা করলাম কি করা যায়। তো আমি সার্চ করে একটা গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস বের করছি। তো যে সেটা হচ্ছে আপনার একটা অ্যাপ যেটা দিয়ে আপনার ভিডিও রেকর্ডিং করতে পারবেন, প্লাস এই আপনার যে রিমেক্সের microphone টা এটা দিয়ে আপনি অডিওটা রেকর্ড করতে পারবেন। তো চলুন আজকে আমরা সেটাই দেখব। তো আমি একটা সাধারণ আপনাদেরকে অ্যাপসটা দেখাই আগে, এবং কি অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন কিভাবে সেটা দেখাবো। ফ্রেন্ডস, আপনাদেরকে যা করতে হবে, ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপস থাকবে, ওই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে সার্চ দিয়ে ইনস্টল করে নেবেন। তো আমি দেখাই তারপরেও।
ওপেন ক্যামেরা দেখছেন চলে আসছে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো ইনস্টল করার পরে এটা একটা মানে 10 মিলিয়ন ইউজার আপনারা দেখতে পারতেছেন। 10 মিলিয়ন ইউজার, খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং কি আমার কাছে ভালো লাগার একমাত্র কারণ হচ্ছে যে এটা microphone টা সাপোর্ট করছে, যার কারণে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা এটাকে ওপেন করব, ঠিক আছে? তো আপনাদেরকে যা করতে হবে, যখন এটা আপনারা ওপেন করবেন আপনাদেরকে কিছু সেটিং চেঞ্জ করতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, প্রথম সেটিংসটা চেঞ্জ করতে হবে। এই যে এখানে একটা সেটিংস দেখতে পারতেছেন, সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন ভিডিও সেটিংসে। ভিডিও সেটিংস থেকে যেটা যেভাবে আছে সেটা সেভাবেই থাকতে দিবেন। তো আপনারা যা করবেন সেটা হচ্ছে অডিও সোর্স, এই অডিও সোর্সে ক্লিক করবেন। অডিও সোর্সে ক্লিক করার পরে এই যে এখানে যে অপটামিস্ট ফর ভয়েস, এটা আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটা দেওয়া থাকবে মূলত আপনি যখন অ্যাপসটা ইনস্টল করবেন তখন দেওয়া থাকবে হচ্ছে ক্যামকর্ডার, এটা দেওয়া থাকবে। তো আপনারা দিয়ে দিবেন অপটিমাইজ ফর ভয়েস, তো এটা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনি যদি ভিডিও রেকর্ড করেন তাহলে দেখবেন যে রেকর্ড হচ্ছে। তারপর আমি দেখি ভিডিও চালু করি, একটু দেখে নিই। যদিও আমার যদি ভিডিওটা চালু করার কারণে যদি আমার রেকর্ডিংটা বন্ধ হয়ে যায় তাহলে দুঃখিত, না রেকর্ডিং বন্ধ হয়নি, ভিডিও রেকর্ডিং হচ্ছে, আমার স্ক্রিন রেকর্ডও হচ্ছে। তো আমি একটু দূরে নিচ্ছি, হ্যাঁ, আমার কাছ থেকে অনেক দূরে নিয়ে রেকর্ড করব। Hello hello hello, microphone testing, hello. আপনারা ট্রাই করতে পারবেন, আমি জাস্ট দেখানোর জন্য আর কি বললাম, তা আপনারা নিজে ট্রাই করে নেবেন, ঠিক আছে? মনে হবে যে আমি দেখাচ্ছি এমনিতেই কাছে যেয়ে কথা বলতেছি, না বন্ধুরা, আপনারা নিজে আপনাদের মোবাইলে ট্রাই করবেন। যারা এই সমস্যাটা ভুগতেছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটি টিউটোরিয়াল হবে আমার আজকের টিউটোরিয়ালটা। যারা এই সমস্যাটা ভুগতেছেন আর কি, যে অনেকেরই আছে যে microphone সাপোর্ট করতেছে না মোবাইলে, কি করবে না করবে, আর একটা কিনে নিয়ে আসে, মানে অনেক টাকা খরচ করে, তো লাস্টে কী করে অনেক মানে আরও টাকা খরচ করে আরও ভালোটা কিনে নিয়ে আসে। যাক, ওটা সাবজেক্ট না। তো আমি একটা মানে ওয়ে বের করলাম আর কি, যে microphone সাপোর্ট করার একটা ওয়ে বের করলাম। দেখি আমরা রেকর্ডিং করলাম হয়েছে কিনা।
হচ্ছে আমার স্ক্রিন রেকর্ডও হচ্ছে। তো আমি একটু দূরে নিচ্ছি, হ্যাঁ, আমার কাছ থেকে অনেক দূরে নিয়ে রেকর্ড করব। Hello hello hello, microphone testing, hello.
তো ফ্রেন্ডস দেখতেই পারলেন যে হ্যাঁ, রেকর্ডটা খুবই ভালোভাবে এবং খুবই ফাটাফাটি করে আওয়াজ, কোনো ধরনের নয়েজ তেমন নেই, মোটামুটি ভালোই, আমার কাছে ভালো লাগছে সফটওয়্যারটা, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা এই পর্যন্তই রইল আজকের ভিডিও। আমাদের ভিডিও যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কি আর যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, কারণ আমি যদি কখনো নতুন ভিডিও আপলোড করি তাহলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তারপরে হচ্ছে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, যদি মনে হচ্ছে যে আপনার বন্ধুদের সাথে শেয়ার করলে ভালো হবে শেয়ার করবেন, কিছু বলার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।